আসসালামু আলাইকুম, Property seller প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে খুবই চমৎকার পজিশনে আপনাদেরকে জায়গা দেখাবো। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দশ ফিট প্রশস্ত রাস্তা এবং দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গার্মেন্টস কাজ চলছে এবং তার সামনে রানিং গার্মেন্টস রয়েছে এবং সেই গার্মেন্টসের সামনে রাস্তা রয়েছে, রাস্তার পাশেই থানা। আর এই যে স্কোয়ার যে জায়গাটা দেখতে পাচ্ছেন তিন কাঠা, এই জায়গাটা বিক্রয় করা হবে। এখানে সকল প্রকার নাগরিক সুবিধাগুলো পাবেন। দেখতে পাচ্ছেন সিটি কর্পোরেশন এরিয়া হয়, আপনারা এখানে খুব সহজেই স্বাচ্ছন্দ্যে বসবাস করতে পারবেন। জমিটির ঠিক চতুর্দিকেই আপনার হাই রাইজ বিল্ডিং রয়েছে এবং জমিটির সামনে গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে। যারা বাণিজ্যিক পজিশনে জায়গা খুঁজছেন স্কোয়ার, তারা এই জায়গাটা দেখতে পারেন। যেহেতু এই জমিটির ঠিক পাশেই আপনার হাই রাইজ বিল্ডিং রয়েছে এবং সবগুলো ফ্ল্যাটই কিন্তু ভাড়া দেওয়া আছে। আপনারা চাইলে ঠিক এরকমভাবে এখানে দেখা যাচ্ছে যে সিটি কর্পোরেশন থেকে অনুমোদন নিয়ে আট থেকে দশ তলার বিল্ডিং করে সাথে সাথে এখানে ভাড়া দিতে পারবেন যদি আপনাদের বাজেট থাকে। এই জায়গার লোকেশন হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশন আওতাধীন একচল্লিশ নম্বর ওয়ার্ড, পুবাইল থানা। পুবাইল থানার একদম সামনে মীরের বাজারের সন্নিকটে এই জায়গাটা অবস্থিত। আপনারা এই প্রজেক্টে আসবেন, সরজমিনে আসলে আপনারা জায়গাটা সম্পর্কে বিস্তারিত তথ্য পাবেন। জমিটির সাথে যে দশ ফিট রাস্তা দেখতে পাচ্ছেন সেই রাস্তাটা কিছু দূর সামনে গেলেই মেন রাস্তার সাথে মিলিত হবে, যেহেতু জমিটির ঠিক পাশেই আপনার গার্মেন্টস রয়েছে এবং ঠিক এরকমভাবে আপনারা কিন্তু এখানে হাই রাইজ বিল্ডিং করতে পারবেন। একদম স্কোয়ার জায়গা, এখনই আপনারা এখানে কাজ শুরু করতে পারবেন। জায়গার সকল প্রকার কাগজপত্র আপনারা অবশ্যই নিকটস্থ ভূমি অফিস থেকে আগে যাচাই বাছাই করে নেবেন, বিশেষ করে সিএস, আরএস এবং দাগনামা এগুলো ঠিক আছে কিনা আপনারা আগে ভূমি অফিস থেকে দেখে নেবেন। এই জায়গার মূল্য চাওয়া হয়েছে প্রতি কাঠা সতেরো লক্ষ টাকা। আমি আবারও বলছি, এই জায়গার মূল্য চাওয়া হয়েছে প্রতি কাঠা সতেরো লক্ষ টাকা। ভিডিওর মধ্যে এবং ভিডিও ডেসক্রিপশনে এই জায়গার যিনি প্রতিনিধি আছেন তার নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা একটু কষ্ট করে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু মিডিয়া হয়ে কখনোই কাজ করি না, আমরা মিডিয়াও না, আমরা শুধুমাত্র বিজ্ঞাপন দিয়ে থাকি। আমরা প্রতিটা ভিডিওর মধ্যে মালিকের অথবা প্রতিনিধির নাম্বার দেওয়া থাকে, সেই সাথে ভিডিও ডেসক্রিপশনেও প্রতিনিধির নাম্বার দেওয়া থাকে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো যারা এরকম সিটি কর্পোরেশনের ভিতরে স্কোয়ার ভালো পজিশনের বাণিজ্যিক জমি খুঁজছেন তাদের জন্য আজকের এই জায়গাটা পারফেক্ট হবে। যেহেতু জমির চতুর্দিক দিয়ে সীমানা প্রাচীর দেওয়া আছে, সুতরাং সীমানা নিয়ে কারোর সাথে ঝামেলা হবে না। আর জায়গাটা স্কোয়ার হওয়ার কারণে আপনারা এখনই এখানে কিন্তু খুব চমৎকারভাবে বিল্ডিং করতে পারবেন।
সুপ্রিয় দর্শক, আপনি কি এখনও আমাদের Property seller ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি? তাহলে দেরি করছেন কেন? এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সাবস্ক্রাইব করলে আমরা যে ভিডিওগুলো দিব তৎক্ষণাৎ আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তাহলে আপনাদেরকে কষ্ট করে আর কি জমির ভিডিওগুলো খোঁজার প্রয়োজন হবে না। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সুপ্রিয় দর্শক, কেমন লাগলো আজকের এই প্রজেক্টটি? আশা করছি আপনাদেরকে অনেক ভালো লাগবে। আপনারা অবশ্যই অবশ্যই সরজমিনে আসবেন। সরজমিনে আসলে কিন্তু আপনারা জায়গাটা সম্পর্কে বিস্তারিত তথ্যগুলো পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা এই জায়গাটিতে ভিজিট করতে আসবেন। আজকে পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।